Nine, eight, seven, six, five, four, three, two, one.
দর্শক, এই মুহূর্তে দেখছেন যে শান্তির প্রতীক পায়রা বের হয়ে আসছে, এই বাংলাদেশের মর্যাদার প্রতীক জাতীয় সংসদ ভবনের সামনে থেকে আমরা দেখছি যে শান্তির প্রতীক পায়রা, যেটি এতদিন স্বৈরাচারের স্বৈরাচারের শৃঙ্খলে বন্দী ছিল, সেটি ধীরে ধীরে বের হয়ে আসছে। এবং এই অভূতপূর্ব দৃশ্য দেখতে এখানে লক্ষ লক্ষ মানুষ সংসদ ভবনের সামনে কিন্তু হাজির হয়েছে এবং পুরো এই মানিক মিয়া এভিনিউ সেটি কিন্তু এখানে দেখছে। এবং এই সংসদ ভবনের এই আকাশে দেখা লেখা হচ্ছে ছত্রিশ জুলাই রিবার্থ, অর্থাৎ পুনর্জন্ম। এই পুনর্জন্ম হলো বাংলাদেশের পুনর্জন্ম। এই বর্ষবরণের দিনে পুরো বাঙালি জাতিকে বাংলাদেশের সংসদ ভবনের সামনে যে দৃশ্য বাংলার প্রতিটি মানুষকে নাড়া দিয়েছিল, জুলাই শহীদদের জুলাই শহীদদের ইমাম আবু সাইদের ছবি এবং পেছনে পেছনে কিন্তু পেছনে কিন্তু বেজে উঠছে সেই জুলাই বিপ্লবের গানগুলো। আবু সাইদ আবু সাইদ আবু সাইদ আবু সাইদ আবার মিলিয়ে যাচ্ছে আকাশে। এই এইখানকার প্রতিটি শিক্ষার্থী আর কেউ ঘরে থাকতে পারেনি, সে শিক্ষা এবার আমরা দেখছি, এবার আমরা দেখছি সেই মুগ্ধকে, এবং তার পাশে লেখা আছে যে পানি লাগবে পানি, পানি লাগবে পানি। সেই মুগ্ধকে সেই মুগ্ধকে আবার আরো একবার পেছনে জুলাইয়ের সুর পরিচালিত হচ্ছে, যে সুরগুলো সেই বিদ্রোহের বিদ্রোহের কবি নজরুলের যে সুর প্রতিটি ছাত্র জনতার মনে আগুনের স্ফুলিঙ্গ তৈরি করেছিল, দ্রোহের আগুন জ্বলেছিল, সেই মিউজিক কিন্তু তৈরি হচ্ছে। আমরা এইমাত্র দেখলাম নারী জাগরণের প্রতীক। এই জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল নারীরা। এখানে কিন্তু বেজে উঠছে আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন। এই এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হচ্ছে এই জাতীয় সংসদ ভবন এবং এর এর সাক্ষী হচ্ছে লক্ষ মানুষ। আজ এই বাংলাদেশ, এই মানিক মিয়া এভিনিউ নতুন এক ক্ষণের সেই আবার তার জুলাইয়ের একটা খণ্ড রচনা হচ্ছে। জুলাইয়ের যে ঐতিহাসিক চরিত্রগুলো মানুষকে একটি স্বাধীনতা এনেছিল, বাংলাদেশের পুনর্জন্ম, মানুষ কিন্তু যার পরনায় কেড়েছে তাদের দেখে কিন্তু আবার আপ্লুত। এখন আমরা দেখতে পাচ্ছি সুজনকে, সেই রিক্সাওয়ালা সুজন, যাদের যার সেই যে সুজনের যে।
দেখবো, সেই দৃশ্যের জন্য কিন্তু আমরা অপেক্ষায় আছি। চীন বাংলাদেশের ঐতিহ্যবাহী বন্ধু, সেই চীন দূতাবাস, সেই চায়না দূতাবাস এই বাংলাদেশের জনগণের জন্য এই পয়লা বৈশাখের উপহার স্বরূপ এটি করেছে। জানিয়ে রাখি, চীনার যে পদ্মকে তুলে ধরা হয়েছে এবং এবং উড়ন্ত উড়ন্ত দোয়েলকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। যেই মানুষের মর্যাদার প্রতি উনিশশো একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধে যে স্বাধীনতা ভেসে উঠেছে এই মহান জাতীয় সংসদের মহান জাতীয় সংসদের সামনে, এবং এখানে কিন্তু স্পষ্টভাবে আছে উনিশশো একাত্তরের উত্তরাধিকার দুই হাজার চব্বিশ, উনিশশো একাত্তরের সংগ্রামের ধারাবাহিকতা দুই হাজার চব্বিশ এবং উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশ যে একই ধারাবাহিকতা, এই উনিশশো একাত্তরই শিখিয়েছে যে স্বৈরাচার বাংলাদেশের মাটিতে কখনো অক্ষুণ্ণ থাকবে না, স্বৈরাচার বিদায় নিয়েছে এবং ভবিষ্যতেও আর কেউ স্বৈরাচার হতে পারবে না। এই যাবতীয় দৃশ্য এখানে লাখ লাখ মানুষ দেখছে, উন্মুখ হয়ে দেখছে। আবার আমরা দেখছি সেই আবু সাইদকে, সেই আবু সাইদকে, যে আবু সাইদ এই জুলাই আন্দোলনের প্রতীক, সেই আবু সাইদ দুই হাজার চব্বিশের এই গণঅভ্যুত্থানের মধ্যে ছিল। এটি আগে থেকেই একটি ঘোষণা ছিল, সেই ঘোষণার কিন্তু বাস্তবায়ন বাস্তবায়ন এখন আমরা দেখছি। এবং আমরা দেখছি যে এই জাতীয় সংসদ ভবনের সামনে এই বাংলাদেশের মর্যাদার প্রতীক। এবার আমরা দেখছি নিপীড়িত ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের সমর্থনের চিত্র। দেখছি যে বাংলাদেশের অভ্যুদয়ের পর থেকে এই স্বাধীনতা যে প্যালেস্টাইন, প্যালেস্টাইনের যে ন্যায্য, যেই ন্যায্য সংগ্রাম, যেই মুক্তির জন্য সংগ্রাম, সেই সংগ্রামের সঙ্গে বাংলাদেশ যে আছে সেই চিত্রটি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হলো। আল আকসা এই জুলাইয়ে রক্তের রং নামিয়েছে এই ঢাকায়, সেই চিত্রটি কিন্তু আবার দেখানো হলো এবং আল আকসার সংগ্রাম।
বিপ্লবের মধ্য দিয়ে আমরা নিয়ে আসি শান্তি।
এবং আমরা দেখছি সেই জুলাইয়ের ইমাম, সেই জুলাইয়ের ইমাম শান্তির দূত আবু সাইদকে, সেই আবু সাইদকে আবার আমরা দেখছি এবং এর মাধ্যমে কিন্তু সম্ভবত এই ড্রোন শোটি শেষ হতে চলেছে। বাংলাদেশের মানুষ আবার আবার আপ্লুত, অধিকারকে ভুলুণ্ঠিত করেছিল। এভাবে এই জুলাই যে ঘটেছে, সেই জুলাইয়ের সেই স্মৃতি আজকে পয়লা বৈশাখের এই আনন্দের দিনে এই মহান এটি যে চীনে অবস্থিত, বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাস উপহার দিয়েছে, সেই লেখাটি কিন্তু এখানে আছে। এখানে লেখা আছে long live China Bangladesh friendship. এবং এই বাংলাদেশের পাশে যে এই অকৃত্রিম বন্ধু চীন আছে, এই দৃশ্যটা কিন্তু আবারও এখানে ফুটিয়ে তোলা হলো। এবং এই